যাকে বলে দুই বাংলায় রীতিমতো কিন্তু তাণ্ডব চালাচ্ছে শাকিব খান এবং শাকিব খানের তুফানের অফিসিয়াল ট্রেলার। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানের ট্রেলারকে নিয়ে, যে ট্রেলারটা রীতিমতো গতকাল থেকে তাণ্ডব চালাচ্ছে এবং গতকাল রাত অবধি যা সিনারিও ছিল, যা কন্ডিশন ছিল, যা গল্প ছিল, সেই গল্প আজকের সকালে এসে কিন্তু জাস্ট পাল্টে গেছে। গল্প রীতিমতো কিন্তু পাল্টে গেছে। এবং গতকাল রাত অবধি আমি দেখেছিলাম যে SVF এবং চরকিতে কিন্তু দুটো জায়গাতে তুফানের ট্রেলারটা কিন্তু ড্রপ করা হয়েছে এবং তার মধ্যে আমাদের এপার বাংলাতে SVF এ কিন্তু এই তুফানের যে ট্রেলারটা, এটা কিন্তু রীতিমতো ব্যাপক লেভেলে কিন্তু ভিউজ জেনারেট করছিল, মানে যাকে বলে বিরাট লেভেলে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে গতকাল কিন্তু ভিউজের দিক থেকে SVF কিন্তু অনেকটাই হচ্ছে এগিয়েছিল। কিন্তু এখন আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি তখন SVF কিন্তু অনেকটা বস পিছিয়ে গেছে। চরকিতে এখন প্রায় 800K+ কিন্তু ভিউজ হয়ে গেছে তুফানের ট্রেলারটা। মানে ওপার বাংলাতেও যেমন ক্রেজ রয়েছে, তেমনি আমাদের এপার বাংলাতেও কিন্তু তেমনি ক্রেজ রয়েছে। তো চরকিতে প্রায় 800K কিন্তু ভিউজ ক্রস করে গেছে শাকিব খানের তুফানের অফিসিয়াল ট্রেলার। আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি তখন কিন্তু বাজে এক্স্যাক্টলি দুপুর 1টা। এবারে বিষয়টা হচ্ছে আমাদের SVF কিন্তু প্রায় 487K, মানে প্রায় 500K plus কিন্তু ভিউজ ক্রস করে গেছে আমাদের SVF এর ক্ষেত্রে। তো মানে প্রায় বলতে গেলে কিন্তু ডবল কিন্তু ভিউজ হয়ে গেছে আমাদের SVF এর থেকে চরকিতে। তো আমরা প্রিভিয়াসলি যখন দেখেছিলাম যে তুফানের যে কোনো কন্টেন্ট যখন এসেছিল তখন দুটো যে চ্যানেল তার মধ্যে না চরকি সবসময় কিন্তু এগিয়েছিল। মানে আমাদের যদিও আমাদের SVF এর ক্ষেত্রে ইউটিউবে কিন্তু ট্রেন্ড করছিল এবং আমাদের চরকিতেও কিন্তু রীতিমতো কিন্তু তুফানের দুটো কন্টেন্ট, প্রথম এবং সেকেন্ড গান কিন্তু রীতিমতো ট্রেন্ড করছিল। তো এবারেও ট্রেন্ড করছে কিনা বাংলাদেশে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো আপাতত এটা বলার যে তুফানের ট্রেলারটা অডিয়েন্সের কাছ থেকে বেশ ভালো রকমের ফিডব্যাক পাচ্ছে, এটা দেখে আমি কিন্তু প্রচণ্ড খুশি। আমি প্রচণ্ড কিন্তু খুশি যে সাধারণ দর্শক তাদের যে এক্সপেকটেশন ছিল এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে, তাদের এক্সপেকটেশনটা কিন্তু ফুলফিল হয়েছে। তুফানের ট্রেলার প্রত্যেকে কিন্তু ভালো লাগছে। ইভেন দুই বাংলা সাধারণ দর্শক প্রত্যেকটা রিভিউয়ার তাদের ফিডব্যাক প্রচণ্ড কিন্তু পজিটিভ। এটা দেখে আমি প্রচণ্ড ভাই খুশি। এবারে দেখা যাক কেমন রেসপন্স পায় অডিয়েন্সের কাছ থেকে সিনেমা হলে, অর্থাৎ বড় পর্দায়। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।